হন, বইয়ে বইয়ে জিমাইলে চুলায় বিলই ঘুমাইবে, কিছু একটা করতে হইবে, বইয়ে থাকা যাইবে না। দিনে ঘুমাও কোনো আপত্তি নেই, রাত্রে তো তোমরা ঘুমাইতে পারো না। কথায় আছে চোরের বাড়ি কোনোদিন বিল্ডিং ওঠে না, কিন্তু আমি এই বিল্ডিং উঠেই দেখাইছি। হ্যাঁ, আর তোমরা এখন ঝিমাও ঝিমাও, তোমরা এরকম যদি মশলারাও ভবিষ্যৎ তোমাকে অন্ধকার।
না আব্বা, আপনার কথা ঠিকই আছে, কিন্তু আব্বা আগে যখন আমরা চুরি করতে যাইতাম কত সুন্দর একটা ঠান্ডা মাথায় চুরি এড়িয়ে আইতাম, গৃহস্থরা নিরিবিলি ঘুমাই থাকতে। আর এখন চুরি করতে গেলে এখন হে দুই তিনজনে আব্বা লাঠি লই থায় বইয়া, ভয় লাগে। ওই লাঠি দিয়ে যদি কোনো মতে একটা মাথা পাশায় বাড়িতে হেলে মাথা যাইবে হলে ফাইটে দুই ভাগ হইয়া।
শিখাইলাম কি তোমাকে, কি শিখাইলাম কও? শোনো, এটা তোমার বিজনেস, পেশা ধরে নিতে হইবে। এটা যদি পেশা মনে করো, যত বড় গৃহস্থীরা পাহারা দেউক, চতুর্দিকে বইয়ে থাকুক, কেউ তোমারে থামাই রাখতে পারবে না। তোমার যদি পেশা মনে করো। আর যদি পেশা না মনে করিয়া এমনি ল্যামসাম মনে করো, হ্যাঁ তো তুমি এমনি চুরি করতে পারবে না। শোনো, দুলপড়া দেবা, আমি দুলপড়া শিখেছি, এত মন দিয়ে শেখো নাই, ভালো করে শেখপা, শিক্ষা আস্তে বাড়ি যাইয়া চতুর্পাশে দুলপড়া দিয়ে দেবা। আবার আরেকটা কাম করবা, দিনে মনে করো তুমি উঠতে সন্ধ্যার লগে লগে শহীদ তলে পলাই থাকবা। হ্যাঁ, মহিলারা যে লাশমুড়ো বাঁধে শহীদ তলে পলাই থাকবা। যেই মনে করো সবাই বাটাত খাইয়ে ঘুমাইবে, আস্তে তোমরা ঘরে দিয়ে সব চুরি মারা করিয়া বস্তা বাড়িয়ে বাড়ি লইয়াই পড়বা, কেউ তোমাকে টের পাইবে না।
আব্বা ওই যে কুত্তে পারলে হ্যাঁ গিরেছে দুইটা হ্যাঁ কি হবে?
এবারে এ তোর এই বাপেরটা দিয়ে শেখছোটা কি ক? কুত্তা পালে ভালো কথা, নগজ নিয়া মিশাইয়া কুত্তার এরকম পাক্কা মারি দিবি, কুত্তার টক্কত করে গিললিয়া কুত্তা বেদি করে লাভ হয়ে বেড়ে পড়বে, তোরা এই ভাই কাম বানাই করে আই পড়বি।
না আব্বাই কিন্তু এককালে মেইন কথাই কইছে।
আরে আমার রামপাশাই কামড় দিলে কুত্তায় মন নাই যাইয়ে না আবার।
হনো বাবারা, মুই কিন্তু বড় বাড়ির মাইয়া, তোমার বাপের লগে থাকতে থাকতে মুই কিন্তু অনেক কিছু শিখে গেছি। এই যে দেখো, ওই যে দিনে কোথাও যে বই হাতে বাজায় কিন্তু একটা লইয়াই।
হ্যাঁ দেখছো, তোমরা বোঝো না এই দেরি কয়, কান্দি করবা না, কান্দি করবা না। ওকে, তুই চাবাও কি?
উনি তো হাত দিলে হাত ফিরেই দেন, মনে মনে সাবাই মরিছে ভাই।
হ্যাঁ, মনে মনে চাবা। হুম, মিসফায়ার মারছো কেনা, মরি গেছে ট্যাঙ্গা হইয়া।
আবা বর্মায় গন্ধ অন্য বোঝেন না, বাইলে মাছের গন্ধ বর্মায় দুপুরে এলে পচা বাইলি দিয়ে ভাত খাইছে,
এই মেজাজটা হান কেমন লাগে? মুই বাইলে মাছ দিয়ে ভাত খাইছি, আয় মুই দি মাংস দিয়ে ভাত খাই না, আমার কত দিয়া।
হুম,
দুই প্লেট খাইছেন আমি দেখছি।
আব্বা এসব কথা এখন বাদ দেন, এখন কি দেখি করা যায় হেয়ের বুদ্ধি হারেন।
আব্বা আমার একটা কথা আছে,
কি কথা আবার তোর?
আমার বিয়ে না হারাই দিলে মুই চুরি মেরা করতে পারবো না।
এখন এই হালার ফালারে দেউর হইতে ফিডান লাগে। এ ওর এই তোর বিয়ে আমি হরাই দিতাম কা, তুই নিজে চুরি করে তুই নিজে প্রতিষ্ঠিত হবি, যার যার বিয়ে এ করে লবি। এই যে তোর মায় মরার পর তোর এই ছোট মায় এ কিন্তু মিলিটারির মাইয়া, ওর বাপে রিটায়ার্ড করছে, যেদিন বিয়া সেই বিয়ের দিন কিন্তু আমি উঠে লই এসেছি। কি আনছি রে?
হয়
আব্বা ও তো বলতে চাচ্ছে না, ওরে জন্ম দিয়েছে কোন হালায়, ও বড় ভাইয়ের সামনে আগে বিয়ে হতে চায়।
এই হালার ফালা তোর জন্ম দেশ কেরা তাই তা আমি কেডা?
হে এত কইতে পারি না। কালু সোরা।
দেখছেন আব্বা কি বলত, হে মোক আব্বাই না।
ও হ আব্বাই।
তুমি একটু পানি খেলো।
এখন যার যার চিন্তা হে করে লও, আর বড় ছোট আমি বুঝি না, যে যার মতো প্রতিষ্ঠিত হইয়া যে আগে বিয়ে করতে পারবে হে বিয়ে করে লিও, আমার কোনো কাম নাই। আর হনো প্রায় এগারোটা বাজে এখন, বারোটার পর কিন্তু নেমে যাবো, রেডি থাকো।
ওটা তো মুই তেল টেল মাখিয়ে দিব মনে।
এই দরজাটা হাঁকে একটু দেহ দিছি।
আচ্ছা যাইতে আছি,
আরে আমি তোর বাপে আসি না, এত ই করো কা, পুলিশ আইবে না আমার বাড়িতে।
কই পারি না চিনি না, তোমার বলে ভাইরা বলা।
বাইরের ফোলা আবার কোন বাইরের ফোলা? আচ্ছা এদিকে আইতে আর হনো কোমরে আতাইটাতে এই আবার ঠুসমুস থাকতার লগে দেখে লই, আবার পরিচয় দিয়ে আবার কোন দেখি গড়াই গেলায়, ঠিক আছে? তাই যাও, লইও লইও।
আব্বা মুই যাওনি চেক করতে।
না তোর মাই পারবে না, তোমাকে চাই হে ভালো বোঝে, ট্রেনিং দিছি না,
একে তু আয়।
এ চেক করছো?
হ্যাঁ চেক করছি, কিছু নাই।
আসসালামু খালু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বউ আচ্ছা তুমি যে আমার খালু বলাইলা, কোন রাবিদে বলাইলা, কোন রাবিদের যায় তুমি আমার খালু বলাইলা? আমি তোমার কেমন খালু?
মুই আপনার খোদে জাহালের ছেলে।
খতে যা, ও আমার ছোট আলী।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ভালো, তোমার মায় ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
আরে অনেক দিন হয় দেখি না, ওর ছোট কালে আর কত কান ধরে আমি টানছি।
পানি খেলো,
মুড়ি কানি করা যাইবে না, হুম যা তাকাও।
তুমি একটু পানি খাও।
ওনার মনে মনে চাবান।
এখন আইসো কা,
আইসি মোকে বাড়ি কোনো কাম টাম নাই, এখানে আম্মাই পাঠাই দিয়েছে যে তোর খালুর ধরে যা, হেগো বাড়ি কাম আছে।
তুমি কাম করতে পারবা?
হ্যাঁ মুই এককালে কোলায় ধান লাগানো হইতে উপরে তো নিচ পর্যন্ত সব পারি।
যাও থা হওয়া ট্রাই করে দেখ মন নাকি।
হ্যাঁ আব্বা
এখন যাও দুটো ভাত দাও, তোমরা ভাত খাও যাও, আমি তো রাইতে ভাত খাবো না, আমার ডায়াবেটিসের সমস্যা। যাও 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 ভাত দাও,
তাহলে
আচ্ছা তুমি আর একটু পানি খেলো।
খাইয়ে নিয়ে রেডি হও,
চলো।
বারোটার পরে কামে যাবো।
কুদিছে ওঠ ওঠ, কুদি দগরে না বইয়ে থাকে খালি।
হ্যাঁ পোলা বানাইলাম, পোলার দিয়ে কাম হইলে না কোনো। আমি চিন্তা করছি মরার পর যদি পোলা কয়টার একটু প্রতিষ্ঠিত করে যাইতে পারি, মরার পর যদি মানুষে না কয় কালু সোরা দুইটা পোলা থুই গেছে, বিশাল ডাকাত, নাম করা ডাকাত। আরে দুইটারে এত বোঝাই এত পারি না, কন্ট্রোলে আনতে পারি না, কন্ট্রোল সেজে গেছে।
ওরে বাবা, এ তুই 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 কিডা?
আব্বা মুই মুই কদ্দুস আমের ছোট বলা।
মুই কিডা? কুদ্দুস। তাই তুই অমাকছো কি?
আব্বা কালেশ্বরী মেকআপ করছি, মোরা আব্বা তো না যদি ধরা পড়ি।
তাই তুই কিডা?
আব্বা আমি সিদ্দিক।
অকা ওকে আমি দিবি এদিক। ওরে বাবা, আমার এমনি গোস্ত নাই।
আব্বা আমার মনে হয় কুত্তে কামড়াইছে।
না হালার বালা হেলা আমি আলাপ পাইতাম না কুত্তে কামড়াইলে।
এ কেমন কথা কয়, এ আব্বারে মনে হয় হাতে খাইছে।
হায় হায়
এককাল কিন্তু সোপার সোপার দিম হালার বালা। আমার ওই সল মার্শালে সল পিছলেই গেছে।
ও খালু, মোরা যে কামড়িয়ার মালিক কেডা, টাহা দেবে কেডা?
হ্যাঁ মালিক তোর বাপে হালার বালা, কোনো দরকার নাই। এ খারা খারা, খালি হাতে যাওয়া যাবে না। টিন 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 আড়া বান, টিন আড়া বান, টিন আড়া বান, ধর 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 ধর, হ্যাঁ যা, ল ল, সোডে না কা।
হায় হায় আমার মা ধরেন।
ওর বাবা।
ও খালু, এত কিছু আনু মুই বুঝলাম না, এর মালিক কেডা, বেতন দেবে কেডা?
হ্যাঁ আরে হালার পালা কইছি না বেতন তোর বাপে দেবে, যে কালে পাবে এই কালে বুঝবি। এখন চুপ থাক, কথা কইস না, কামারতে থাক। এবারা সিদ্দিক, এই টিন টিন করছো কি?
আব্বা হে টিন তো ওই এর বাঙ্গারি দোকানে শ্রমিকদের সামনে রাখিয়েছি, আর কইছি ম্যাপি দেখিয়ে রাখতে, আব্বা এই হিসাব করবে না।
আচ্ছা যাও, আমি হিসাব করবো না এখন। এখন ওই দক্ষিণ কান্দা যাই তো একটা ঝামেলা হয়েছে, এখন এই করতে পারলাম না, কিন্তু আমাগো এখন যাইতে হইবে পূবকান্দা হিন্দুবাড়ির দিকে।
না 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 আব্বা, ও ম্যাডাম না, ওইখানটার কুত্তায় মরে দিনে দেখলো কি কেমন দাঁড়া জানি লড়াই।
আরে হালার পালা কুত্তার ওষুধ আমার দ্বারে আছে, বেশি কথা কও বেশি কথা কও, বইয়ে থাকা যাইবে না।
না হ্যাঁ আব্বা মুই ওখানটা দেখতে পারবো না, মুই যাম ওই দক্ষিণ কান্দা।
কা দক্ষিণ কান্দা কোন এটা
এবারই একটা বিয়ে আছে, হ্যাঁ হ্যাঁ আমার দাওয়াত আছে।
তোর দাওয়া দেশ কেডা?
কর্তৃপক্ষ দেশে
বেটা কামের সময় তোর করতে হবে, যা হেন্দে সর, যা হেন্দে সর, যা।
একসের কামে ও একসের পাওয়ার দেয়,
ওরে মাগো মশায় কামড়ায় মশা।
একসের কামে একসের আব্বা ও একসের বালা বালা ও হয়ে গেলে।
হ্যাঁ যাই হোক, এখন যেভাবে যা করো উষ্মত যা কিছু করা লাগবে এই আর কি, বুঝছো?
ওকে, তোমরা এখানে কি করো?
আমরা আমরা এই কয় বাপ ওই একটু বই রয়েছি, কারণ ওই আমাকে একটা খেলায় বাজি ধরছি, হাডুডু খেলায়।
হ্যাঁ
তাই হাডুডু খেলায় চিন্তা করছি আমরা ফজর আজানের সময় উঠতেই যাবো আর কি।
যাবা এটা ঠিক আছে, তাই চেহারায় এমাকছো কি?
ওই ই কাকু এ মোরা হায়ারের প্লেয়ার আর কি, হায়ার
ওরও তো চেহারায় কালি।
আরে এটা আমাকে একটা ইজ্জত আছে না, হায়ারের প্লেয়ার এখন হ্যাঁ বিশাল মাপের একটা বাজি পাটা ছাগল উপহার দেবে। মোরা চিন্তা করছি মোরা কয় বাপ যাই যদি আমার এই পোলায় যে হাডুডু খেলাইতে রে আর এইটাই হম হুম হ্যাঁ বলবেন না।
খেলবেন খেলবেন মগলা খেলবেন।
খেলবে
আর
হ্যাঁ বেটা রাখ তোর খেলা খেলি। আচ্ছা তোমার বিজনেসটা কি, তুমি করো কি?
আমি আমি তো চাকরি করি।
হ্যাঁ কি চাকরি করো?
ও না হালা ফালা একটা সোবার দেবো না না ওই ব্যবসা করি, ব্যবসা।
কি আব্বা তুমি চাকরি শুরু?
বড় মাছ বেশি বোঝা আব্বা যায় কি?
আরে ব্যবসাটা কি হেইডাই তো আমি জানতে চাইছি, তোমার ব্যবসাটা কি?
আরে ফেলান বিজনেস করি, ওটা আপনি বুঝবেন না। আপনি কি কিছু কইবেন মগো?
হনো কালু মিয়া, গ্রামে যত চুরিদারি হয় সবাই তোমার নাম কয়।
আমার নাম কয় বেদিকে বেদিকে, আমার আমি কালু চোরা কি কই, কালু মিয়া, এলাকায় কোনো ক্ষতি কারো করি না, এটা আমি আনমের মাথায় হাত দিয়ে কিরে করিও করতে পারবো।
আমার মাথায় হাত দিয়ে কিরে কাটবা তুমি? হনো, সাবধান করে দিয়ে যাইতেছি, আমার প্রত্যেকটা ঘরে লোক লাগাইনি আছে, সবাই কিন্তু পাহারা দেয়। কোনো মতে চান্দু যদি ধরা পড়ো তাহলে মাইর একটাও কিন্তু নামায় পড়বে না।
এ লেগেই তো কই মানুষ এত হজাক থাকে না, কি কই। যাই হোক, আমি ও কাম আমি করি না, তাই আনমে যান, আমরা ফজরের সময় উঠে যাবো, আমরা ও কাম করি না, যান।
আমার যাও আমি গেলাম, কিন্তু সাবধান থাকিও। আবারও সাবধান করে দিয়ে গেলাম, ভালো হয়ে যাও।
আমি ভালো ভালো।
তাই মোরা খেলায় এখন যাওয়া লাগে না
আব্বা হালার হালার ঘরে একদিন উঠবেন নাই?
আরে বেটা চুপ থাক, চুপ থাক, এই হালার পালাই তো কাউরে শুনি, এই হালার পালায় লোক লাগাই দিয়েছে, এর লেগে মানুষ সব হজাক থাকে, আমরা ঠিক মতো ই করতারি না।
আব্বা? শোনেন, সে পেশাল ফেসাল দরকার নেই, আপনি যা করবেন সেটাই ভালো হইবে সব।
ও কিছু লাগবে না আব্বা, হালার হালার কুত্তে লিলেই দিমন, মোরে যে কুত্তাটা লড়ায় না।
হয় যা করে করবানে
আব্বা আমার সময় নাই, মোর আবার ওদিকে যে কর্তৃপক্ষ দাওয়াত দিল না, সেই বিয়ে যাওয়া লাগবে, আবার পরে গেল খাওয়ান পাব না।
বেটা, আর কি কমু, কামের সময় যদি পোলাপানে ইয়ে করে আমি মরিয়াও শান্তি পাবো না। যা যা এলো ধরো আও
আমার ভালো দেখতেই পারেন না আমি।
হ্যাঁ।
দাও।
শোনেন, আপনারা রাত জেগে সবাই পাহারা দিতে আছেন, আমি দেখে খুশি হয়েছি। এ লাবু ভাই, চার দোকান সারা রাত খোলা রাখবা, যারা যে চা খায় প্রত্যেকটা হিসেব আমার সকালবেলা দেবা, কেউ ওদের কোনো টাকা পয়সা রাখবা না, বিল সব আমি দেব। শোনেন, আমি এইমাত্র আওয়া ধরছি গোরস্থানের পাশ দিয়ে, কাল্যসরার দেহি ওই গোরস্থানের পাশে বওয়া। রাত বাজে কয়টা কন, এখন আর ওহিনে বইয়ে থার মানিটা কি? লগে আর পোলাপান দেখেছি, আর নতুন জানি একটা সারা হেডারে চিনি না, জিগাইলাম কিরে তোরা এখানে কি হারো? কমরা হাডুডু খেলা যায়, খেলা যাইতেছে। আচ্ছা ও কোন হাডুডু খেলা যাইতেছে এই রাত বাজে এত আনি? এবার নাক মুহে প্রত্যেকটার কালি চুলি মা, আমারে ও বুঝায়, যা বোঝার আমি তো বুঝে গেছি। তেমন শোনেন, সবার ঘরে গনে এক একজন লোক হজাক থা লাগবে, আই যাইতে পাহারা দিতে হইবে, অগ ধরা লাগবে, না ধরা পর্যন্ত নিস্তার নাই।
মেম্বার সাহেব, আমাদের এই গ্রামে যত চুরি ছেঁচড়ামি হয় ওই সব এই কালু চোর করে।
মেম্বার সাহেব, আপনার এক নম্বর ওয়ার্ড, আমার দুই নম্বর ওয়ার্ড, এই পাশাপাশি যত চুরি চেঁচলামি হয় কালু চোরা ছাড়া এই চুরি কেউই করে না।
আমিও তো এইটা কইছি, ওরা ছাড়া এই চুরি কেউ করে না।
মেম্বার সাহেব, আমি এই কিছুদিন আগে ছোট ভাইরে বিয়ে করাইছি। ছোট ভাইয়ের বউ পাঁচ দুয়ারে কাপড় চোপড় শুকা দিছে। সন্ধ্যার টাইমে উঠতে কাপড় চোপড় আনতে গেছে, দেখে কাপড় চোপড় নাই। এই কাল্লো চোরা ছাড়া কেউ নিতে পারে না।
সবারই অভিযোগ একই অভিযোগ।
শোনেন মেম্বার, আমার ঘরের দুয়ারে একটা মান কচু, বিশাল মান কচু। এই মান কচুটা নিতে পারে কিনা কাল্লা ছোলা ছাড়া কেউ নিতে পারে না, কাল্লা ছোলাই নিতে।
শুনছি সবার কথা শুনছি, আপনিও শুনছেন, আপনি একটু সজাগ থাকবেন, আমিও একটু সজাগ থাকবো যাতে চুরি দুরি না হয়। যার যার ঘরে হে হে পাহারা দেবেন। তবে এর মধ্যে একটা কথা আছে, একদিন না একদিন ওরা তো ধরা পড়বেই, সজাগ থাকলে আমরা ধরার লগে লগে অগ গায়ে কেউ হাত দেবেন না, আইন হাতে নেবেন না, ধরবেন ধরিয়ে বয় থুইবেন, আমরা আমু যা করার আমরা করবো, থানায় দেওয়া লাগুক, আইনের হাতে সোপর্দ করা লাগুক, নিজেরা বিচার করি করবো। কি কর মেম্বার?
জি
মেম্বার সাহেব, আমার এই দোকানের পিছনের বেড়া কাটিয়া উঠিয়া দোকানের সিগারেট, বিস্কুট, চানাচুর যাবতীয় যাই ছিল, দুইটা আমার দুইটা নতুন বস্তাও ছিল, বস্তা দুইটা ভরিয়ে তো নিয়ে গেছে। আবার আমার ক্যাশ বাক্স শুদ্ধ নেছে, আবার পাঁচ হাজার টাকা ক্যাশ ছিল নগদ।
ওই দেখেন গরিব মানুষ একটা দোকানের মধ্যে কয়টা আরই বেচালান থাকতে পারে।
মেম্বার সাহেব, এই চোর ধরা চাই, হেইতে যে কয় রাত লাগুক চোর ধরতে হইবে।
ঠিক হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবার কথা মানছি, সবাই একটু অ্যালার্ট থাকবেন।
হ্যাঁ,
আমরা তো আপনাকে পাশে আছি, আপনারাও আমাকে পাশে থাকবেন। এই চোর ধরা চাই, কি কন?
ধরা চাই।
জি
তাই ঠিক আছে, সবাই এখন চাটা খান। আমার আবার আর একটা এরকম গ্রুপ আছে উত্তরকান্দা, আমার হেইন আবার একটু যাওয়া লাগবে। এ মেম্বার আপনি বইয়ে থাকেন, আপনিও আমার লাগলাম।
চলেন।
এ বেটা খারা, তোরা খারা খারা, এত রাইতে কমি দিয়েছ মাথা কি? ওটা ওটা কি
এই জিনিসপাতি একটু।
নামাতে ওটার মধ্যে কি দেখা যায় কি? নামা, এত রাইতে কমিয়ে দিয়েছো ওটা, নামা খোল, ওটার মধ্যে কি দেখে খোল, এটা খোল, এটার মধ্যে কি দেখ? হ্যাঁ খোল খোল, হ্যাঁ বেটা খোল, আবার ধর ধর ধর
হুম করো কথা কইতে পারো না, বাবা মাইয়া লই গেছে নি আল্লাহ জানে। কোলে উঠবা কোলে উঠবা, কথা কইতে পারে নুন হরে।
শোনো, আজকে যে স্বর্ণের জিনিসগুলো আনছো কেউ কিন্তু করে দিন না, পোলাগো কিন্তু কব না।
আব্বা বউ লইছি,
করছো কি? ক্যারে ক্যারে আনছো?
বউ।
বয় বয় দি বয় দি।
আব্বা
হ্যাঁ হালার হালা, তুই কামটা করছো কি? আগে দরজা দে, আগে দরজা দে। তুই এ মাইয়েটার কি লেগে আনছো?
আব্বা আমি তো গর্ব করবেন না, আমি তো বাপ কা বেটা। আমি যেরকম ছোট ভাই সুরিয়ে দিয়েছেন, মুই এর বউ সুরিয়ে দিয়েছি।
তুই এ কামটা করছো কি? তুই এই করা মাইয়েটার আনছো কা?
করা কয় আর এক ঘন্টা পর আর বিয়া। আব্বা মুই হরছি আগো বাড়ির পাশে ফ্যাক্টরি দিয়ে বেড়া দেওয়া একটা পায়খানা আসলে, হেটার পাশে সাপটি লেগাই বসি।
হ্যাঁ
ও আইয়ে কতক্ষণ পরে ঢুকছে, মুই হরছি কি আর কোলে হরিয়ে জাগাইলিস দেন না মোর কাপড় চোপড় ভিজে।
শুনছো কথাবার্তা শুনছো? তো হেলে কি তুই আনবি এ মাইয়ের বিয়া? কেয়ার মার্কল খোলা খালি করে তুই লই আইছো, সোনার জিনিস টিনিস নাই?
আছে আছে।
তুমি চুপ থাও তো, আনছে তো আনছেই পোলায়।
হ্যাঁ
থাক বাবা, মোর জন্য তুমি লই আইছো না বিয়েটা এখন যখন আইসে লাল কাপড় পরা মুখ তোর দেওয়া লাগবে না, বুঝো না? বিয়েটা করাই দিই মোরা।
হ্যাঁ থাকবি, একটা সোবার দেবো।
ও মা আব্বা
আরে মোর পোলাক ধরে মারে খায়,
এ সামনে এই হন পোলায় যা কয় এই হনবি, নাইলে কাটিয়া পাঙ্গাস মাছের খাওয়াম, কোনো কথা কবি না।
কথা কইতে পারে না আব্বা, কথা কইতে পারে না মনে হয়।
এক কাল হন এই চব হন, অবৈধ কিছু করা যাইবে না।
কথা কইবে কব মুখটা বান্ধা না।
কালকে বেরিয়ে আমি কাজী একজন লইয়া আমার পরিচিত আছে, আমাকে লগে কাজকর্ম করে মাঝে মধ্যে, হ্যাঁ লইয়া মানিয়ে বিয়ে পড়াই দিব মনে।
হয় আব্বা।
আজকে রাত্রে কিন্তু মোর লগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ লই যাও লই যাও লই যাও লই যাও লই যাও লই যাও,
আ মা
যাও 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 মা যাও।
নিয়ে ভাত খাওয়াও।
কার মাইয়ের মাইয়ের রে আল্লাহ জানি গো। চলো চলো।
আব্বা মোর লগে রাখা যায় না আজ রাইতে,
একটা সোপরাই একাল তোর হাপা ছুড়ে দিব। ওরা গেছে কই ফজর আজান দেছে,
দেবে একটু পরে।
যাই ফজর আজান দিলে এবার ঘুমামু। আর ওই তো গো ওই ফুবতো বাইক গো, আর তো গো তোর বর মেয়ে হারাতে এখন তোর কাইয়ে পৌঁছে নাই।
না আব্বা মুই কিন্তু কামড় কামড়ছি।
যা করছো ভালোই করছো।
আমার একটা ঘুরে ঘুরে
বর্মে এই এই খোপের মধ্যে একটা আছে চোর, এই বর্মে খোপের মধ্যে একটা বাইরে হালার বালা হাঙ্গ বাড়ির মারি মুড়া চুরি আরে হাঁস চুরি আরে সব চুরি আর হালার বালার ধরছি বাইরে হালার বালা
শালার পর শালারা আমার তা বহুত নিয়েছে। দাঁড় দাঁড় বহুত নিয়েছে আমার তা ভাইয়া। এ
হালার বালার সব মাছ মুড়া সব কিছু লইয়ে যায়, আজ ধরছি।
প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই তো অবগত আছেন আমরা এখানে কি লেগে উপস্থিত হয়েছি। হ্যাঁ, আপনারা সবাই জানেন কেয়ার ঘর দেয়া কি কি মাল নেছে, কেউর গরু, কেউর ছাগল, কেউর ছায়া, কেউর বেলাউজ, ব্যাপার কি তো ব্যাপারটা কিছু নেছে, নেছে না? নেছে কারা? আমরা এতদিন মানুষ দেখি নাই, আজকে ধরিয়ে আনছেন দেখছি ওরা নেছে, নেছে না? আমরা অনেকদিন ধরিয়া রাত জাগিয়া আমরা এই চোর ধরার জন্য উৎপাত রয়েছি। আপনাকে সবাই হজাক করছি, আপনারা হজাক রয়েছেন দেখিয়া কান খোলা রাখছেন, এই আগো চোরটা ধরছেন, ধরছেন না?
হ্যাঁ ধরছি।
শোনেন, আমি এলাকার মেম্বার, আমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ, আমি রাত বিয়েল এরকম ঘুরছি কিনলে গিয়ে আমার এলাকায় চুরি হয়। এই আমার সামনে এই সেরায় ওর ছোট ভাই ওর বাপে এই গোরস্থানের সামনে পড়ছে। আমি জিজ্ঞাই কিরে এথানি রাইতে তোরা যাও কই? কমরা হাডুডু খেলাত গেলাম, হেইন আইসি, আরো মগো প্রোগ্রাম আছে। এখন কি প্রোগ্রাম করে সেটা তো আজকে দেখলে নেই। হ্যাঁ, এই গ্রামে ওরা ছাড়া আর কোনো চোর নাই, ওরাই এই চুরিটা করছে। এখন আপনারা কি সবাই বিচার চান গো?
এগো জ্বালায় এই এলাকার একটা মানুষও শান্তিতে ঘুমাইতে পারে না, এমন কোনো রাত নাই যারা মানুষের ডিস্টার্ব না করে। এই যে নয়ন ছেলেটা নিরাহ ছেলে, কালকে ও রাত্রে বাড়ি থেকে বাইরে এসে কি কাজের জন্য যেন কি যেন এই দুই হালার পালায় বস্তায় কি যেন নিয়ে আইতেছে। এই নয়ন ধরছে যে দাঁড়া কি নিয়ে আইতেছে তোরা, কিন্তু কি করছে এই নয়নের মায়ের দৌড় দিয়ে পানির মধ্যে ফালাইয়ে এই দুই দৌড়াইছে। এগো এমন শিক্ষা দিতে হইবে, এগো শিক্ষা দেখে এরা তো শিক্ষা পাইবি, এই এলাকায় যেন এই ধরনের কাজ করার কেউ সাহস না পায়।
এ আপনারা এখন কি বিচার চান না ইয়ার?
আপনারা কি করেন?
এ তোর বাপের নাম কি ক, তোর নাম কি ক?
এই খালা খালা কনা, তোর বাপের নাম কি কনা? হ্যাঁ,
জানি না কিছু, মগো বাড়তে কাম নাই কোনো। এখানে মাই খালুর দুয়ারে পাঠাইছে, কইছে তুই খালুর লগে যাইয়া হেগো অনেক কাম আছে, যাই কাম হর। মুই এক সপ্তাহ ধরিয়া হেগো বাড়ি আইছি, কাম হরাই মোর এই রকমের। মুই জি গাই ও খালু, এই যে কামরিয়ার মালিক কেডা, বেতন দেবে কেডা, এ মোরে খামার দে, মোরে কিছু কয় নাই আন পর্যন্ত। ওই জিগেলের মধ্যে কয় নাই, কয় মাস শেষ তো গোটা দেবে আনে, বেতন দেবে আনে যে দেওয়ার, তুই কাম হর।
এ হালার পোলা তুই কোন, এই তোর তোর বাহে কই? হ্যাঁ হ্যাঁ আব্বা আব্বা নাই, দেখি নাই দেখি নাই।
আব্বা নাই।
এ সময় এক লাগে তোর বাহের লাগে চুরি করতাও কয় ভাই মিললে এই হালার ফালার লগে লইছো, এখন কিছু জানো না? এ হালার ফালা যে কি করা উচিত আমার এখন ধরেই না ধৈর্যটাই।
পিডেই হালার ফলা গিরে ঘুরে শেষে দেন। এই মুরব্বী বই রয়েছেন কা, পিডেন হালার ফলা গো।
না ওকে পিড়ে পিড়ে দরকার নাই, মারামারি দরকার নাই, সে ওকে ধরিয়ে প্রশাসনের দেন, ঠিক আছে, এরিয়া ঠিক হয়ে যাবে।
আরে অগো দুইজনারে প্রশাসনের হাতে দিলে হইবে না তো, ওর বাহেরে এক নাম্বার আসামি করিয়া অগো শুদ্ধ জেলে দিতে হইবে, তাহলে যদি ওরা ভালো হয়।
আচ্ছা এই করেন, এই করেন, সমস্যা না।
মেম্বার কাকু, মোরা আর চুরি নেই তো পারবো না, মুখ একটা সুযোগ দেন, মোকে পুলিশে দিয়েন না।
মুই না বুঝছি আইসি মোরে কেমন।
আব্বাই কয় কি কয়, জীবনে প্রতিষ্ঠিত হইতে হইলে ডাহাতি আর হইবে। আব্বার কথা মতো হয়েছি, মোর না পুলিশে দিয়েন না কাকু। আমরা ওদের পা ধরছি, মোরা আর চুরি করবো না, মোরা শহরে যাবো, মোরা এখানে আমি আর থাকবো না, আমাকে পুলিশে দিয়ে না কাকু, আমাকে শরীরে কিছু রাখবে না কাকু। আমরা ওদের পা ধরছি, জীবনে আর চুরি ডাকাতি করবো না। মোর আব্বা এর পিছনে মোর আব্বা সব এ বলে দাদাই চুরি আসছে, আব্বাই চুরি বিল্ডিং করছে, মুখো বলে বিল্ডিং করতে গিয়ে ফেলে আব্বার লগে লগে গেছি। কাকু আপনাকে সত্য কথা কইছি, আর চুরি করবো না। আল্লাহ রাস্তে আমাকে মাফ করিয়ে দেন। এই মোর খালাতো ভাই মোরা এককালে গ্রাম দিয়ে চলিয়ে যায় ঢাকা শহর চাকরি করবো, মুখো ছাড়িয়ে দেন। চুলকাই দেন ও জায়গা না, ওই যে নখ বেশি।
মুই তো কিছু জানি না, জেলে তখন মোরও যাওয়া লাগবে, কিন্তু জেলে গেলে মোর বেতন দেবে কেন? আপনারা কি কেউ জানেন আমার মালিক কেটা?
আরে শালার বসালা, তোর মালিক কেডা আর বেতন দেবে কেডা? আয় তোর বেতন দেবে কেডা? আয় তুই বেতন পাবি না নেই, ঠিকই বেতন পাবি ওই জেলখানায় যাইয়া। আরে শালার বসালা, কান্দা কাটি থাম, তোর কান্দা কাটি থাম। সত্য কথা ক, সত্য কথা ক, এই সত্য কথা ক। এককাল মারিয়ে গেলাম, মারিয়ে গেলাম,
হালার হাল মারেন মিয়া, কাল মোরে খালে হালাই হালা গো হালা মারেন।
হ্যাঁ হ্যাঁ
পুলিশে পুলিশের দেন, পুলিশে দেন,
তোর তোর বাপে কই? হ্যাঁ তোর বাপে কই? সত্য কথা ক, তোর বাপে কই?
আব্বা স্বরূপ কাটি, স্বরূপ কাটি, স্বরূপ কাটি
হ্যাঁ তোর বাপে স্বরূপ কাটি এনে কেউ ডাকাতি করতে গেছে? কি লেগে কি লেগে গেছে সত্য কথা কর।
কাকু মোর গ্যাস্ট্রিকের সমস্যা, মোর বাড়ির নামে মরে যাবো।
এটা আমি বুঝ মানে গ্যাস্ট্রিকের সমস্যা না ইয়ের সমস্যা? সত্য কথা কর, তোর বাহে কই? এ ও সোজা হইবা, সোজা হইবা তুই, হ্যাঁ তুই সোজা হইবা, সোজা হইবা।
কাকুর বাইরে না, মোর পায়খানা বাইরে গেছে, ও পায়খানা বাইরে।
এ তোর বাহে স্বরূপ স্বরূপ কাটি, আয় স্বরূপ কাটি।
স্বরূপ কাটি, স্বরূপ কাটি, স্বরূপ কাটি,
এ লাবু ভাই শোনো, আগো এখন নিয়া পরিষদে বান্ধে থোবা, খেয়াল রাখবা, খেয়াল রাখবা কোনো দিকে যেন না যায়।
মাফ করে দেন, মাফ করে দেন, মোরা আর করবো না, মোরা ঢাকা যাই গার্মেন্টসে চাকরি করবো।
এখন তো রাত্র, রাত্রে পুলিশের দ্বারা দিব না, সকাল হইবে পুলিশে দিয়ে দিব,
পরিষদের মধ্যে আটকা থাকবে,
মেম্বার কাকু,
ঠিক আছে?
পুলিশ দিয়ে দেবেন।
এ আপনারা কি করেন?
মেম্বার কাকু, মোরা ঢাকা যাবো।
পুলিশ।
ওঠ ওঠ, আরে তুই উঠ চলা, ওঠ, লই যাও, লই যাও, লইয়ে যাও, লইয়ে যাও, লইয়ে যাও।